এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু, কোনো না কোনোভাবে সেই করা, শুধু পারছেন না একমাত্র ইউনূসের ধাক্কার কারণে। ইউনূসের সাথে ওনারা সামলায় উঠতে পারছেন না। বা
ওয়াকারুজ্জামানের বৈঠক নিয়ে আমি যে মন্তব্যটা করেছি যে প্রধান বিচারপতিও রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ দায়িত্ব নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে অপসারণ করার জন্য ব্যাপক ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বিচারপতির প্রধান বিচারপতির সঙ্গে গোপন বৈঠকের পরপরে আওয়ামী লীগের পুনর্বাসন ও জাতীয় পার্টির মাধ্যমে ভিপি নূরের ইস্যুতে ব্যাপক ক্ষমতা প্রয়োগ করেছে সেনাপ্রধান ওয়াকার। এদিকে অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক শেষে তিনি কি ধরনের সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছেন, অটোমেটিকলি তার বিদায়ের আনাগোনাও শুরু হয়ে গিয়েছে। আসুন বিস্তারিত আপডেট জানবো আমরা রিপোর্টার। সহ ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
এই সেনাপ্রধান সুযোগ খুঁজছেন শুধু, কোনো না কোনোভাবে সেই করা, শুধু পারছেন না একমাত্র ইউনূসের ধাক্কার কারণে। ইউনূসের সাথে ওনারা সামলায় উঠতে পারছে না। বাট আপনাদেরকে এই বুদ্ধি কে দেয় আমি জানি না। আমি ভাই খুব ছোট মানুষ, খুব অল্প বুঝি। আমার বুঝে যেটা মনে হয়, অনেককে অনেকভাবে বোঝানো হয়েছে যে চুপ্পুকে সরাইলে নাকি দেশ নাকি কিভাবে নাকি কি হয়ে যাবে। আরে ভাই, আপনি হাসিনারে সরিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী, তো আপনি মানেন না না মানেন, সে তো ওই দেশে প্রধানমন্ত্রী হয়েই ছিল। এখন প্রধানমন্ত্রী যদি নাকি অবৈধ হয়, তার ওটা যদি আপনি না মানেন, তো রাষ্ট্রপতি কোত্থেকে আসলো? ওই সংসদ থেকেই হয় নাই রাষ্ট্রপতিটা? ওই সংসদ আপনি মানেন না। আপনি ইয়ে এই যে ইশরাক, ইশরাককে আপনি ইয়ে বানাইতে দিচ্ছেন না, অনেকেই ফতোয়া দিচ্ছেন যে ইশরাককে বানানো যাবে না। কেন? কারণ হচ্ছে ইশরাক ওইটা যদি দেয় তাহলে তো ইশরাককে আবার আমাদের ওই নির্বাচনটা মেনে নেওয়া হবে। আর ভাই, ইশরাককে নির্বাচন আপনার ওইটা দিতে বলছে কে? ইশরাক এমনি, ইশরাককে তো মানুষ নামই দিয়েছে জনতার মেয়র, ও এমনিতে যায় বসবে, ওরা আপনার ওই নির্বাচনের হিসাবে দেওয়া দরকার। অনেক জায়গায় বসাচ্ছেন না লোকজন, আপনি রিটায়ার্ড পুলিশের লোককে আইনে পুলিশের আইজিপি বানাচ্ছেন, কমিশনার বানাচ্ছেন, আর ইশরাকের মতো একজন মানুষকে আপনি, এত জনপ্রিয় একজন মানুষকে আপনি ইতে দিচ্ছেন না, আপনার সিটি কর্পোরেশনের মেয়র হইতে দিচ্ছেন না। তো এইসব মানে বানায় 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 নিজেদের ভেতরেই করে। বিএনপি জামাতের ভিতরে বিশাল ফাটল। ভাই, আপনি কি মনে করেন যে এই দেশে যদি নাকি ইন্ডিয়া আবার এই দেশের দখল নেয়, কন্ট্রোল নেয়, আপনার মনে হয় বিএনপি বা জামাত কাউকে মানে ছেড়ে দিবে? এটা বিএনপির, ওরা কিছু বলিস না, আমাদের লোক, এটা বলবে। ওরা বলবে যে জামাতের, ও জামাত আমাদের খুব ই করেছে, আমাদের মাফ করে দিয়েছে, জামাতের ওদের কিছু বলিস না। মনে হয় আপনাদের ভিতরে সুকৌশলে এবং সোশ্যাল মিডিয়াতে, আমি গতকালকে আমার ফেসবুকে একটা পোস্ট করেছে, এই এই যে নিঝুম মজুমদার, যে হারপিক মজুমদার আছে, এই হারপিক মিলে ওদের ওদের তো ধরেন সারাদিন কোনো কাজ নাই এখন, ওদের খালি অপেক্ষায় থাকে যে এটা আমরাও ছিলাম একসময়, যে কখন হাসিনার পতন হবে, ওদের কাজ হচ্ছে ওইটা। বাট আমাদের সাথে যে জনসমর্থনটা ছিল ওদের সাথে সেই সমর্থনটা নাই। পার্থক্য শুধু এই জায়গাটাতে। ওরা করছে কি, বিএনপির নামে আইডি খুলছে, অমুক উপজেলা যুবদল, অমুক জেলা ছাত্রদল, এভাবে খোলা বিএনপির আবার শিবিরের নামেও খুলছে একইভাবে। বিএনপিকে দিয়ে বলা হচ্ছে শিবিরকে, জামাতকে, আবার জামাতকে দিয়ে খালেদা জিয়াকে নিয়েও খুব বিশ্রী ভাষায় কথাবার্তা বলা হচ্ছে, বিএনপির লোকজন খেপছে। এই যে দুই পক্ষের মধ্যে মুখোমুখি দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, দাঁড় করিয়ে দিয়ে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য বিএনপির চাইতে আওয়ামী লীগ বেটার একটা প্রতিপক্ষ, আবার বিএনপিকে বোঝানো হচ্ছে যে তোমাদের জন্য জামাতের চাইতে আওয়ামী লীগ অনেক ভালো বেটার প্রতিপক্ষ, কারণ জামাত আসলে জামাতের অনেক বেশি জনপ্রিয়তা লাভ করবে, তাদের কাছ থেকে তোমরা কখনো ভোটে জিততে পারবে না। এই যে জিনিসগুলো বুঝায়া যা যা করা হচ্ছে সব গোয়েন্দা সংস্থার খেলা, এবং এই গোয়েন্দা সংস্থা কন্ট্রোল হচ্ছে কোত্থেকে? ভারত থেকে। তো যে বিষয়টা নিয়ে ভিডিওটা আজকে করতে এসেছি ভাই, সিম্পল, শুধু নিজে নিজে হিসাব মিলান। বিডিআর হত্যাকাণ্ড এই দেশের প্রধান, এই বাংলাদেশকে পনেরো বছর যে আপনার কন্ট্রোল করলো ভারত, সেটার প্রধান দরজা ছিল হচ্ছে পিলখানা হত্যাকাণ্ড। এই পিলখানা হত্যাকাণ্ডের বিচার কে হইতে দিচ্ছে না? সেনাপ্রধান হইতে দিচ্ছে না। প্রথম আলো এই দেশের জঙ্গি নাটকের মূল হোতা, সেই প্রথম আলোর সামনে লোকজন গেল জিয়াফত করতে, ওর অফিস ভাঙতেও জানে, কারোর ধাক্কা মানে অফিসে গায়ে হাত দেয়নি, আর্মি সরাসরি চলে গেল, পুলিশের আগে আর্মি সেখানে যায় লোকজনের মারলো। একটা ছেলেকে প্রথম আলোর নিচে নিয়ে সেনাবাহিনীর পোশাক পরা লোকজন সেখানে তাকে মারলো। এইসব ঘটনাগুলো কি আপনারা ফালাইতে পারেন না কিছু? আপনারা দেশে এই রাজনীতি মারাইতে আসছেন। আর বেটা ইতে যা, ওই পার্বত্য চট্টগ্রামে যা, পার্বত্য চট্টগ্রাম নাই হয়ে গিয়েছে, পার্বত্য চট্টগ্রামে বাংলাদেশের কোনো দখল নাই। আমার লাস্ট হাসিনুর ভাই আমার ইয়েতে আসছিলেন, উনি যা বললেন আমি অবাক হয়ে গেলাম, নিজেও জানতাম না। সন্ধ্যার পরে আপনি নিরাপত্তা চৌকি উঠায় নিতে হয় সেনাবাহিনীর, সমস্যা তো হয়ই সন্ধ্যার পরে, কাজ অপকর্ম যা হয়, চোরাকারবারি থেকে শুরু করে যত ধরনের জঙ্গিদের ইয়ে হয়, এগুলি তো ওই ইয়ের পার্বত্য চট্টগ্রামের যে জঙ্গি, যেগুলো ভারতীয় জঙ্গি আছে, এগুলো সব রাতেই করবে, রাতে উঠায় নিতে হয়। তাদের ওইখানে আপনি যাদের যেসব ই করতে হইতো, মানে অবদান রাখতো, যারা কিনা খুব এই বাহিনীকে বাহিনীতে খুব সুনামের সাথে কাজ করতো, তাদেরকে কিছু অ্যাওয়ার্ড দেওয়া হতো, সেগুলো বন্ধ করে দিয়েছেন। আর্মিকে দিয়ে ভাত খাওয়াচ্ছেন, আপনার ক্যাম্প প্রত্যাহার করে নিচ্ছেন। আপনি ওইখানে যান, আপনার ওইখানে কাজ, আপনি এখানে বসে বসে এই দলের ওই দলের গুতাগুতি আপনার এগুলি করা লাগে কেন? এগুলি করবেন, করে তারপরে নিজের বিশাল আকারে নায়ক বানাবেন। আপনার আমি একদম ঠিক জেনারেল আজিজের প্রতিচ্ছবি আপনার ভেতরে দেখছি। জেনারেল আজিজ যেভাবে পচেছে আপনি ঠিক একইভাবে পচবেন। আপনি এই ডিজিএফআই এর দিয়ে লেখায়া বিভিন্ন গণমাধ্যমে আপনি ই লেখাচ্ছেন, এটা করে আপনি নিজেরা ই করতে পারবেন না। আমরা এখনো বেঁচে আছি ভাই, আমাদেরকে কিনতে পারবেন না। ডিজিএফআই ওই টাকা পয়সা দিয়া ওই যে কি বলে ওর নাম কি, ডাক্তার জাহিদ টাহিদ আরো কিছু ইউটিউবাররা আপনারা কিনছেন, মাসে মাসে পে করেন, অন পেমেন্টে এদেরকে দিয়ে আপনারা নিজেদের পারপাস সার্ভ করেন। এটা দিয়ে এগুলি দিয়ে আমাদের কাউন্টার দেওয়া যাবে না ভাই। বা বাংলাদেশের পুরো টেলিভিশন পত্রিকা মিলে আমাদের কাউন্টার দিতে পারেন। আপনি এই ডাক্তার জাহিদ মাহিদ এগুলি দুই টাকার আপনাদের এই পোশাক কুকুর এগুলি দিয়ে আপনারা আমাদের কাছে আসছেন ই করতে, এটা দিয়ে হবে?
অতএব আমি আর্মিকে বলবো, ভাই আপনাদের সোজা হইতে হবে, শেখ হাসিনার কথা ভুলে যাইতে হবে, আওয়ামী লীগের কথা ভুলে যাইতে হবে, ভারতের কথা ভুলে যাইতে হবে। তাদেরকে এই দেশে আবার ফের পুনর্বাসিত করবেন এই চিন্তা, এই স্বপ্ন আপনার মন থেকে সরায় ফেলতে হবে। বিডিআরের বিচার করতে হবে, পুনঃতদন্ত করতে হবে, যারা আছে তাদেরকে ছাড়তে হবে এবং এদের যথাযথ এই ই ক্ষতিপূরণ দিতে হবে। এই যে পরিবারগুলোকে ধ্বংস করা হয়েছে এগুলোর ক্ষতিপূরণ দিতে হবে। সেনাবাহিনীর যারা যারা এর সাথে জড়িত ছিল তাদের সবাইকে গ্রেপ্তার করতে হবে। ওই ঘরবন্দি, নজরবন্দি, ক্যান্টনমেন্টের ভেতরে আপনাদের আলাদা সেলের মধ্যে রাখা এইসব ধনফোন বুঝায় পাবলিকের লাভ নাই। এদেরকে গ্রেপ্তার করতে হবে এবং সাধারণ আইনে গ্রেপ্তার দেখাইতে হবে, বিচারের মুখোমুখি করাইতে হবে। আপনারা এখান থেকে বের হইতে পারবেন। আমরা অন্তত, আমি অন্তত বেঁচে থাকা অবস্থায় আপনি বিডিআর এর এটারে নিয়ে মানুষকে যা তা বুঝায় তারপরে আপনি বেঁচে যাবেন, ভারতকে বাঁচাবেন, আওয়ামী লীগকে বাঁচাবেন, আর্মির এইসব কালপিটদের বাঁচাবেন, এটা সম্ভব না। এটা এদেশে হইতে দেওয়া হবে না। সো আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, আপনারা কি জনগণের বন্ধু হবেন নাকি আওয়ামী লীগের ই করে তারপরে দুই দিন পর পর ঘুষি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। আগামী নির্বাচনের প্রধান বাধা ও সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের ক্ষেত্রে ডক্টর ইউনুসকে অপসারণ করতে পারলে সেনাবাহিনী ক্ষমতা গ্রহণ ও বিএনপির মসনদ একেবারে পরিপূর্ণ হতে যাচ্ছে এবং আওয়ামী লীগের পুনর্বাসনের যে চিন্তাধারা পাঁচই আগস্টের পর থেকে সেনাপ্রধান লালন করছেন সেটাও বাস্তবায়ন হতে যাচ্ছে। তার মানে কি ডক্টর ইউনুসকে সরানোর জন্য আন্তর্জাতিকভাবে কোনো ষড়যন্ত্র হচ্ছে? আসুন বিস্তারিত আরো জানবো।
আজকের এই বক্তব্য থেকে আমি বুঝতে পারলাম যে আপনারা গণতান্ত্রিক এবং আপনাদের গণতান্ত্রিক অধিকার থেকেই আমার সমালোচনা করেছেন, মন্তব্য লিখেছেন। কিন্তু প্রিয় দর্শক ভাই বোনদের কাছে আমি সবিনয়ভাবে আজকে তিনটা বিশ্ববিদ্যালয়ের অবস্থা আপনাদের সামনে তুলে ধরছি। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রায় দুই শত ছাত্রকে কুপিয়ে জখম করা হয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীও যান নাই সেখানে, বাংলাদেশের পুলিশ বাহিনীও যান নাই সেখানে। বিশ্ববিদ্যালয়ের প্রো ভিসি স্যার কেঁদে কেঁদে সাংবাদিকদেরকে বলেছেন, বারবার ফোন করেও প্রশাসনের থেকে কোনো সহযোগিতা পাইনি, আমার সন্তানদেরকে আমি বাঁচাতে পারছি না, আকুতি করছিলেন বিশ্ববিদ্যালয়ের এই প্রো ভিসি স্যার। স্যারের জন্য আমার ভালোবাসা, শ্রদ্ধা, সম্মান। স্যারকে কোনোদিন দেখিনি, কিন্তু হৃদয় থেকে ভালোবাসি। অপরদিকে আমরা ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয়ে হামলা এবং তাও জনগণের সাথে ছাত্রদের মধ্যে গন্ডগোল, হট্টগোল, মারামারি, এবং এতেই আমি বলেছি যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হ্যামলেট পরে ছাত্রলীগ ঢুকেছে। ইতিমধ্যে জানলাম যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই হামলার নেতৃত্বে ছিলেন বিএনপির এক নেতা এবং তাকে বহিষ্কারও বিএনপি করেছে। ময়মনসিংহের অবস্থা একই অবস্থা, আওয়ামী লীগ ছাত্রলীগ ঢুকে পড়েছে ছাত্র দলের সাথে যৌথভাবে।
আর সেখানে একটি লোমহর্ষক ঘটনাও ঘটেছে। এরপরে আমি চাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে নির্বাচন হতে পারবে না, নির্বাচনের ব্যালট পেপার কেউ জমা দিতে পারবে না, কেউ উইথড্র করতে পারবে না নমিনেশন, বলেছেন আমার প্রিয় দল ছাত্রদল। ছাত্রদল সেখানে তালা লাগিয়ে দিয়েছেন যাতে করে কেউ নির্বাচনে প্রার্থী হতে না পারে, নির্বাচন বন্ধ। এরপরে যখন ছাত্র জনতা ঐক্যবদ্ধভাবে ছাত্র দলের বিরুদ্ধে, তার মানে বিহাইন্ডে ছাত্র শিবির যখন খেপে উঠলেন, গর্জে উঠলেন, তখন ছাত্রদল বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে এসে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা করলেন ছাত্র শিবিরের উপরে। ছাত্র শিবির that means শিবির নামে আসে নাই, শিবির আসছে সাধারণ ছাত্র সমাজ নামে। তাই সাধারণ ছাত্র সমাজের উপরে ঝাঁপিয়ে পড়েছেন বহিরাগত সন্ত্রাসীদেরকে নিয়ে আমার দল ছাত্র দল। এরপরেও যদি আপনারা চোখে না দেখেন যে এই দেশটা ইউনূস সরকারের ক্ষমতায় আছে নাকি ইউনূস সরকার পুতুল হিসাবে আছেন। আজকে তিনটি রাজনৈতিক দল দেখা করেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক করেছেন। বৈঠক করে আমরা তারা বের হয়ে যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যের দিকে যদি আমরা তাকাই, এনসিপি গতানুগতিক শিশুর মতো বক্তব্য, এখানে কোনো গুরুত্বপূর্ণ কোনো কিছুই এনসিপির নাই। জামাত নেতারা বক্তব্য দিয়েছেন, এখানে তাদের মুখেও কোনো হাসি, আনন্দ, উৎসাহমূলক কোনো কিছু দেখতে পাই নাই। ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের যেভাবে আজকে কথা বলেছেন, অন্য যে কোনো দিনের তুলনায় ওনাকে আনহ্যাপি বা ফেসে কোনো আনন্দ মানে কোনো ধরনের ভালো সংবাদ আছে বলে আমরা বুঝতে পারি নাই। অপরদিকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন গতকাল, এর আগের দিন, তার আগের দিন, এক মাস আগে যা বলেছেন তাই বলেছেন, নির্বাচন ফেব্রুয়ারিতে দিবে ডক্টর মোহাম্মদ ইউনূস আবার কনফার্ম করেছে। নির্বাচন আবার কনফার্ম করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, নাকি ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী চব্বিশ ঘন্টা, আটচল্লিশ ঘন্টা বা আগামী কয়েকদিনের ভিতরে গদি ছেড়ে চলে যাবেন, নতুন কোন সরকার আসবেন বাংলাদেশে, কোনটা সত্য? সেই কারণে কালো অন্ধকার মেঘাচ্ছন্ন আকাশ দেখি বৃষ্টিটা কিরকম হতে পারে বলে আমি আপনি যেরকম ধারণা করি, রাজনীতির বিশ্লেষণ দীর্ঘদিন করার কারণে রাজনীতির এই অন্ধকারটা আজকে দেখতে পেয়ে চতুর্দিক থেকে আওয়ামী লীগ যেরকম এস আলমের সাড়ে চার হাজার কোটি টাকা আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশকে উত্তপ্ত করছে বলে একটি সংবাদ বের হয়েছে, এই সংবাদের সততাই আজকের বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। এই কারণেই ভিপি নুরুল হক নূরকে দিয়ে বড় রাজনৈতিক দলগুলাকে ধরার একটি তারা প্রাথমিক কাজ করে টেস্ট করে দেখালেন যে এইরকম জাতীয় নেতাদেরকে আমরা এরকম ভাবে পিটাবো, তোমরা যদি না দেশের ভিতরে এই অরাজকতা আর বিশৃঙ্খলা থেকে সোজা লাইনে না আসো। কেটিভি টোয়েন্টি।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন। দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।